হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে একেবারেই হঠাৎ করে প্ল্যান, 10টার দিকে প্ল্যান করছি যে কক্সবাজার যাব। জাস্ট এখন নতুন ব্রিজ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকেই জীবনে প্রথম বাইক নিয়ে কক্সবাজারে যাচ্ছি, সাথে থাকবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণটি দেখবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো Cox's Bazar Sugandha beach, president beach, পাটুয়ারটেক ও রামু 100 ফিট Buddha bihar. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি ঢাকা সায়দাবাদ থেকে হানিফ, শ্যামলী, এস আলম, সৌদিয়া, গ্রিন লাইন সহ বিভিন্ন এসি নন এসি বাসে কক্সবাজারে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 1100 থেকে 2700 টাকা পর্যন্ত। আবার আপনি চাইলে ঢাকা কমলাপুর রেল স্টেশন ও এয়ারপোর্ট রেল স্টেশন থেকে ট্রেনে করে চলে আসতে পারবেন কক্সবাজারে। এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 650 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত। আবার আপনি চাইলে চট্টগ্রাম দামপাড়া, নতুন চাঁদগাঁ ও নতুন ব্রিজ থেকে হানিফ, শ্যামলী, মার্সা, এস আলম, সৌদিয়া, গ্রিনলাইন সহ বিভিন্ন বাসে করে যেতে পারবেন কক্সবাজারে। এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 400 থেকে 1000 টাকা পর্যন্ত। আমি শুরুতেই আপনাদেরকে দেখাবো কক্সবাজার থেকে 16 কিলোমিটার পূর্বেই ভুবন শান্তি 100 ফিট গৌতম বুদ্ধ মূর্তি।
বন্ধুরা, আমি এখন আছি ভুবন শান্তি 100 ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি, যেটা আমরা 100 ফিট গৌতম মূর্তি বলি। এখানে আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাবো।
ভুবন শান্তি 100 ফিট সিংহশয্যা গৌতম বুদ্ধের মূর্তিটি রামুর মিঠাছড়ির পাহাড়ের চূড়ায় অবস্থিত। আপনি কক্সবাজারের বিচ পয়েন্ট থেকে জনপ্রতি 40 টাকা লোকাল সিএনজি ভাড়ায় চলে আসতে পারবেন রামুর এই বৌদ্ধ মন্দিরে। আবার আপনি চাইলে 400 থেকে 500 টাকায় আপ ডাউন সিএনজি রিজার্ভ করে ঘুরে আসতে পারবেন রামুর এই বৌদ্ধ মন্দিরে। মন্দিরটি পাহাড়ের উপর শান্ত ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। এখানে বৌদ্ধ ধর্মের পথ প্রদর্শক ভগবান বুদ্ধ শুয়ে আছেন। এটি বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি।
মন্দির দেখার পর আমরা কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা হলাম। কক্সবাজারে বিভিন্ন হোটেল মোটেল রয়েছে। আপনি চাইলে প্রতি রাত ৩০০ টাকা থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত ভাড়ায় থাকতে পারবেন। আমরা রাস্তায় থেমে থেমে আসার জন্য বিকেল ৫টা নাগাদ কক্সবাজারে পৌঁছাই। আজকে আর পাটুয়ারটেক যাচ্ছি না। আমরা সুগন্ধা পয়েন্টে হোটেল গোল্ডেন হিলে একটি কাপল বেড বুক করি। এক রাতের জন্য আমাদেরকে ভাড়া গুনতে হয় ২৫০০ টাকা। রুমে ফ্যাসিলিটি ছিল গিজার, এয়ার কন্ডিশন, ওয়াইফাই ও টেলিভিশন। রিসিপশনের কাজ শেষ করে আমরা আমাদের রুম বুঝে নেই।
5 ঘন্টা চার্জের পর একেবারেই আমরা টায়ার্ড। এই মাত্র আমরা রুম পেলাম। তো মানে রুম পেতে বেশ কষ্ট হয়েছে, কারণ এখন সিজন টাইম, প্রচুর মানুষের ভিড়। তো এখানে আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, এই হোটেলে আমি পার্কিং ফেসিলিটিস পাচ্ছি। তো এখানে আমি শুধু একটা সিঙ্গেল রুম আমাকে 2500 টাকা পেমেন্ট করতে হয়েছে, আর এর মধ্যে আমি ব্রেকফাস্ট ফ্রি পাবো, আর গিজার আছে, ওয়াইফাই আছে। তো আপনাকে আমি রুমটা দেখিয়ে দিচ্ছি।
সন্ধ্যার পর আমরা সুগন্ধা পয়েন্টে ঘুরতে যাই। আপনি এখানে দেখবেন মাছ, কাঁকড়া, জেলিফিশ সব কিছু ডিসপ্লে করা আছে। আপনি যেটা খেতে চাইবেন সেটা তাৎক্ষণিক অর্ডার করলে ওনারা ভেজে অথবা বারবিকিউ করে দেবেন। মাছের বারবিকিউটা বেশ মজাদার হয়। আমি আসলে এখানে একবার হলেও আসার চেষ্টা করি। সকালবেলা হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বুফে ব্রেকফাস্ট দেওয়া হয়। এই বুফে ব্রেকফাস্টে পরোটা, খিচুড়ি, সবজি, ডাল, ডিম সেদ্ধ, হালুয়া, চা ইত্যাদি থাকে। আপনি চা খেতে পারেন। সকালবেলার সুগন্ধা বিচ। এই বিচটি বর্তমানে বেশ জনপ্রিয়। হোটেল থেকে কাছে হওয়ায় এখানে সারা রাত আপনি থাকতে পারবেন। সমুদ্রের বড় বড় ঢেউ আর বিস্তীর্ণ জলরাশি পর্যটককে বেশ আকর্ষিত করে। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত এই কক্সবাজার সমুদ্র সৈকত।
এখানে বারবার আসতে মন চায়। এরপর আমরা পাটুয়ারটেকের উদ্দেশ্যে রওনা দেই। আপনি যদি মেরিন ড্রাইভ বাইক নিয়ে মজা করতে চান তাহলে আপনি এখানেই পেয়ে যাবেন বাইক।
আচ্ছা ভাই, আপনাদের এখানে এই যে ভাড়ায় চালিত বাইকগুলো নিতে গেলে আমাদের কি কি লাগবে আসলে?
যেমন হচ্ছে এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স না থাকলে সমস্যা নাই, জাস্ট আইডি কার্ড ফটোকপি দিলে হবে, আর কিছু লাগবে না। ড্রাইভিং লাইসেন্স থাকলে আর ভালো আর কি। আর হচ্ছে এগুলো হচ্ছে ঘন্টা 300 করে, 4 ঘন্টা প্যাকেজ নিলে 1000।
আপনি এনআইডি কার্ড ও ড্রাইভিং লাইসেন্স দিয়ে এখানে বাইক ভাড়ায় নিতে পারবেন। প্রতি ঘন্টা 300 টাকা, 4 ঘন্টায় 1000 টাকা। আর এটা নিয়েই আপনি মেরিন ড্রাইভে খুব মজা করে ঘুরে আসতে পারবেন। মেরিন ড্রাইভের এই রাস্তা ধরে পাটুয়ারটেক যেতে আপনাকে সিএনজি রিজার্ভ করতে হবে। এক্ষেত্রে 1200 থেকে 1500 টাকায় একটি সিএনজি আপ ডাউন রিজার্ভ করে নেবেন, অথবা আপনি চাইলে 1000 থেকে 1200 টাকার ভিতরে একটি অটো রিজার্ভ করতে পারেন। আর এই রাস্তাটুকু যেতে আপনার পড়বে হিমছড়ি, ইনানি, প্রেসিডেন্ট বিচ সহ আরও অনেক কিছু। আমি আপনাদেরকে এখন প্রেসিডেন্ট বিচ দেখাবো। আসলে কথায় বলে শখের তোলা 80 টাকা। আমার স্বপ্ন ছিল বিচে বাইক চালাবো, তাই এই বালির মধ্যে আমার বাইকটি নিয়ে আমি বিচে যাচ্ছি। কলাতলি থেকে মাত্র 4 কিলোমিটার দূরেই প্রেসিডেন্ট বিচ। এই বিচটি অনেক সুন্দর, একদিকে পাহাড় আরেকদিকে সমুদ্র সৈকত। আর এখানে পর্যটকের তেমন চাপ নেই। আপনি চাইলে আপনার পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে নিরিবিলি এখানে সময় কাটাতে পারবেন। এই বিচে আপনি প্যারাসেলিং করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, এখন আমি আরো একটি নতুন জায়গা দেখাবো। আসলে আমাদের এই কক্সবাজার যে মানে ডেইলি ডেইলি ইমপ্রুভ হচ্ছে, এর প্রমাণ এই জায়গাটা আগে ছিল না। এখন এখানে সাগর নিবাস, সাগর নিবাসটা বেশ সুন্দর একটা মানে রিসোর্ট হয়েছে, দেখেন।
কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত মেরিন ড্রাইভের এই রাস্তাটি ধরে যখন আপনি যাবেন, আপনার সামনে অনেক কিছুই পড়বে। প্রতিনিয়ত নতুন কিছু সংযোজন হচ্ছে এখানে। কক্সবাজার থেকে মাত্র 7 কিলোমিটার গেলে আপনার সামনে পড়বে হিমছড়ি। হিমছড়িতে একটি উঁচু পাহাড়ে আপনি উঠতে পারবেন এবং সেখান থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। হিমছড়ি নিয়ে আমার আগেই ব্লগ করা আছে, তাই আমি এখন আর হিমছড়িতে প্রবেশ করব না, যেহেতু আমার কাছে সময় অনেক কম। আমার আজকের উদ্দেশ্য হচ্ছে পাটুয়ারটেক।
আমরা এখন রিজুখালের ব্রিজ পার হচ্ছি। এই জায়গায় একটু জ্যাম থাকে, তবে বিকেলের দিকে চাপ একটু কম থাকে। যেতে যেতে আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন হোটেল। আমরা 36 কিলোমিটার পাড়ি দিয়ে অবশেষে পাটুয়ারটেকে পৌঁছে গেলাম।
হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি পাটুয়ারটেক।
এই বিচের বিশেষ আকর্ষণ হলো এই পাথরগুলো। স্থানীয় লোকজন এই বিচটাকে পাথরের রানীও বলে। একদিকে পাথর সহ সমুদ্র সৈকত, আর অন্যদিকে কক্সবাজারের মধ্যে সবচেয়ে বড় পাহাড়, দুটো মিলেই এই বিচটি অসাধারণ। বাংলাদেশ সহ দেশ বিদেশের অনেক পর্যটক কক্সবাজার এসে ঘুরে যান, কিন্তু অনেকের কাছেই এই পাটুয়ারটেক বিচটি অপরিচিত। তাই আমার ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই একবার হলেও এই পাটুয়ারটেক ঘুরে যাবেন। কক্সবাজার থেকে 36 কিলোমিটার এই রাস্তাটি অনেক সুন্দর। আর আপনি মাঝখানে হিমছড়ি, ইনানি, প্রেসিডেন্ট বিচ, সাগর নিবাস সহ আরও অনেক কিছু পেয়ে যাচ্ছেন। সত্যি বলতে আপনার কক্সবাজার ভ্রমণের পূর্ণতা এনে দিবে এই পাটুয়ারটেক ভ্রমণ। আপনি আপনার পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে ঘুরে যাবেন এই পাটুয়ারটেক বিচে। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। তবে আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।